এত পুজো হচ্ছে, নিজেকে কোন দিক দিয়ে এগিয়ে রাখবেন?
গত বছর আমাদের বুর্জ খালিফা যা আছে টোটাল বারুইপুর একদম এক নম্বর ফুলতলা, এবছরও এক নম্বর ফুলতলাই থাকে একদম।
একদমই তাই, প্রত্যেকে জানতো এক নম্বর, মানে এই আশাই রাখছেন। অনেক ধন্যবাদ দাদা। এই দেখুন লাভলিনা বরগোহাই, যেটা নামটা আমরা প্রত্যেকে পরিচিত, সেই লাভলিনা বরগোহাই থেকে শুরু করে সত্যি নারীদেরকে সম্মান জানানো হচ্ছে এক একটা ফুলের মধ্যে দিয়ে। ফুল মানেই সুন্দর, আর নারী জাতিকেও সুন্দরের সাথে তুলনা করে ফুলের মধ্যে দিয়ে এদেরকে সম্মান জানানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর হাতি আছে এবং পালকি রয়েছে, বিশাল বড় একটা পালকি। আর এই পালকিটাই কিন্তু হয়েছে এন্ট্রি গেট। বিশাল বড় পালকি রয়েছে এবং পালকি কাঁধে করে নিয়ে যাচ্ছে লোক, এইটাই এন্ট্রি। খানি অপূর্ব মিষ্টি, অপূর্ব মিষ্টি ভক্তি আর কাঠমার কাজ তো প্রচণ্ড প্রচণ্ড সুন্দর। শিল্পীর নাম এখানে দেওয়া রয়েছে কৃষ্ণনগরের জিতেন পাল অ্যান্ড সন্স, কৃষ্ণনগরের ঠাকুর, সেই বিখ্যাত। Hello guys, welcome to my YouTube channel. বারুইপুরের Durgapuja দেখানো শুরু করে দিয়েছি। Durgapuja ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি ফুলতলাতে, ঠিক যে জায়গাটায় আগের বারে হয়েছিল বুর্জ খালিফা এবং একটা প্রধান অ্যাট্রাকশন হয়েছিল বারুইপুরের দুর্গাপূজাগুলোর মধ্যে। এবছর সেই জায়গায় চলে এসেছি। অসম্ভব সুন্দর কাজ হচ্ছে এখানে এবং একটা দাদার কাছ থেকে জানলাম এখানে থিম কিন্তু এবছর নারী শক্তি। দেখা যাক কতদূর কি কাজ এগিয়েছে, কারণ পুজো আর বেশি দিন বাকি নেই। আমার পিছনে অসম্ভব সুন্দর সুন্দর কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। চলো ঘুরে দেখি কতদূর কি কাজ এগুলো।
এখানে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর হাতি আছে এবং পালকি রয়েছে, বিশাল বড় একটা পালকি। আর এই পালকিটাই কিন্তু হয়েছে এন্ট্রি গেট। বিশাল বড় পালকি রয়েছে এবং পালকি কাঁধে করে নিয়ে যাচ্ছে লোক, এইটাই এন্ট্রি।
জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী,
প্যান্ডেলের মধ্যে অসম্ভব সুন্দর কাজ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে নারী শক্তি বলতে মেয়েদের বিভিন্ন মডেল করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা। এগুলো কি ইউজ করা হয়েছে একটু হাত দিয়ে দেখো, দড়ি দড়ি দিয়ে কিন্তু কিন্তু এগুলো সব করা হয়েছে। এবং ওপরের সিলিংটাও দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ করা হয়েছে এখানে, প্রচণ্ড সুন্দর লাগছে এবং চারদিকটা।
গাই সে কবে মা আসিলি ত্রেতায়, সে কবে মা আসিলি ত্রেতায়, আর আসিলি না গো। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী মা।
তো নমস্কার, আমরা এখানে এসে পেয়ে গেছি ফুলতলা দুর্গোৎসব কমিটির সেক্রেটারি দাদাকে। দাদার নামটা যদি একটু বলেন।
পার্থ ভৌমিক।
পার্থ ভৌমিক দাদাকে পেয়ে গেছি। অনেক ধন্যবাদ দাদা আমার চ্যানেলে আসার জন্য। কেমন আছেন বলুন?
ভালো।
এবছর ফুলতলা দুর্গাপূজা আগের বারে তো বুর্জ খালিফা হয়ে গেল, মানে সবার নজর কেড়েছিল।
একদম।
এবার বুর্জ খালিফা হওয়ার পরে এবছরে কি আকর্ষণ থাকছে দর্শকদের জন্য?
এই বছর আমরা তো প্রত্যেক বছরই মানুষকে নতুনত্ব দেখাবার চেষ্টা করি। এই বছর পুরো একদম অন্য টাইপের প্যান্ডেল, যেটা নারী শক্তি বলে নাম দেওয়া হয়েছে প্যান্ডেলের। এটা যে যারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন রাজনীতিতে হোক, খেলায় হোক, বিভিন্ন স্তরে বা চন্দ্র চন্দ্রযান যে গেছিলো তারা ইঞ্জিনিয়ার, তাদের যে মেয়েরা আজকে অনেক উঁচু স্তরে গেছে, তাদের সমস্ত তাদেরকে অনুকরণ করে আমাদের প্যান্ডেল তৈরি হয়েছে নারী শক্তি।
একদম,
আর কিছুটা রাজস্থান ঘরানাকে অনুকরণ করা হয়েছে, যা সেই অনুকরণ মানে সেই ঘরানাকে অনুকরণ করে আমাদের দুর্গা প্রতিমা এবছর তৈরি করা হয়েছে।
হ্যাঁ, দুর্গা প্রতিমাতেও রাজস্থানের ছাপ পড়েছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
কি দড়ি দিয়েই তৈরি করা হচ্ছে এইবারে, সুতো দিয়ে?
পুরো দড়ি আছে, তারপরে হচ্ছে তোমার ওই বাঁশের চেড়া আছে, তারপরে হচ্ছে তোমার ইয়ে দড়ি, প্যারাশুট দড়ি আছে, সব রকম দিয়ে আছে।
হ্যাঁ, সেগুলো তো আছেই। আচ্ছা, মোটামুটি কত বাজেটের কাজ হচ্ছে?
এবছর হয়েছে আঠাশ তিরিশ লাখ টাকা বাজেট।
আঠাশ তিরিশ লাখ টাকা বাজেট চলে গেছে। তো কবে উদ্বোধন হচ্ছে এখানে?
চতুর্থ আমাদের ভার্চুয়াল উদ্বোধন হয়ে গেছে মুখ্যমন্ত্রী, বা ওটা মহালয়ার আগের দিন হয়েছিল।
আচ্ছা,
এবার আমরা একটা মোটামুটি নিজেদের মতো করে একটা উদ্বোধন করবো চতুর্থ দিন, সেটা চতুর্থ দিন আমরা দর্শকের জন্য।
দর্শকের জন্য খোলা হবে আর কি চতুর্থীর দিন। তো কি বলবেন দর্শককে, বারুইপুরে তো এত পুজো হচ্ছে, নিজেকে কোন দিক দিয়ে এগিয়ে রাখবেন?
দর্শক, গত বছর আমাদের বুর্জ খালিফা যা আছে টোটাল বারুইপুর একদম এক নম্বর ফুলতলা, এই বছরও এক নম্বর ফুলতলাই তাই একদম।
একদমই তাই, প্রত্যেকে জানতো এক নম্বর, মানে এই আশাই রাখছেন। অনেক ধন্যবাদ দাদাকে, thank you দাদা। তো গাইস, অদ্ভুত সুন্দর ঠাকুরের মুখগুলো এত সুন্দর, আলাদা করে বলার কিছু নেই, খুবই সুন্দর। রাজস্থানী ঘরানায় সেজে উঠেছে ঠাকুর এবং রাজস্থানী ছাপও রয়েছে। অসুরের মাথায় পাগড়ি থেকে শুরু করে অসুরের মুখ থেকে এবং মা দুর্গার রূপেও রাজস্থানী ছাপ ফুটে উঠেছে। মানে অসাধারণ মায়ের মুখ। এবং এইখানে রয়েছে সিংহটা ঘোড়া রূপে রয়েছে এবং কার্তিকের সাজ থেকে শুরু করে সরস্বতীর সাজ সবই রাজস্থানী ঘরানায় সেজে উঠেছে। কিন্তু মুখখানি অপূর্ব মিষ্টি, অপূর্ব মিষ্টি ভক্তি। আর কাঠমার কাজ তো প্রচণ্ড প্রচণ্ড সুন্দর। শিল্পীর নাম এখানে দেওয়া রয়েছে কৃষ্ণনগরের জিতেন পাল অ্যান্ড সন্স, কৃষ্ণনগরের ঠাকুর, সেই বিখ্যাত। নারী শক্তির চিন্তা ভাবনায় ফুলতলা যেমন সেজে উঠেছে প্যান্ডেলে, আকর্ষণ কাটছে কিন্তু বারুইপুর এবং সেক্রেটারির মত এবারেও এক নম্বর হবে। শুধু তাই নয়, ঠাকুরেও কিন্তু কাটছে প্রচণ্ড আকর্ষণ, ঠাকুরেও থাকছে। আপনাদেরকে আসতেই হবে, ঘুরতেই হবে ফুলতলা, একদম অটো স্ট্যান্ড, বারুইপুর স্টেশন থেকে হোক, শাসন স্টেশন থেকে হোক, যেখান থেকে হোক সহজে পৌঁছে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত রইল, অবশ্যই আসুন, ঘুরে দেখুন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন মানুষের মাঝে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। শুভ শারদীয়া সবাইকে, টাটা।